আপনারা জানেন, অস্বীকার করে তো কোনো লাভ নেই। নির্বাচন করতে হবে অবশ্যই, এবং নির্বাচনের মাধ্যমেই এই সরকার সরে যাবে। কিন্তু তার আগে আমরা এখনই বলতে পারছি না যে ঠিক কতদিন লাগবে। একটা স্টেবিলিটি আসুক দেশে, একটা প্রোগ্রাম আসুক, সরকারের পক্ষ থেকে একটা প্রোগ্রাম আসবে।
কোনো বিশেষ দেশকে সুবিধা দেওয়ার অঙ্গীকার নেই বলে।
স্যার, আমার প্রশ্নটা হচ্ছে ইতালি শ্রমবাজার নিয়ে। স্যার, বর্তমানে আমাদের ইতালি এম্বাসিতে 65,000 বাংলাদেশি পাসপোর্ট আটকে আছে স্যার, বিগত এক বছর যাবত। এটা নিয়ে আমরা মানে গত সরকারের কাছে আমরা আবেদন করেছিলাম, আবেদন কোনো সুষ্ঠুতা সফল পাইনি। এর ভিতরে যারা আছে, যারা মধ্যপ্রাচ্যে যেমন ওমান, দুবাই, কুয়েত, কাতার থেকে আসছে, একটা ভিসার মেয়াদ থাকে 6 মাস। এই 6 মাস ভিসাগুলো শেষ হয়ে যায়, কিন্তু আমাদের পাসপোর্টগুলো ইতালি এম্বাসিতে এক বছর। আমরা চাচ্ছি দ্রুত এটা একটা সংস্কারের দাবি জানাচ্ছি। ধন্যবাদ।
না, আজকে তারা এগুলো কিছু বলেনি, কিন্তু এগুলো আমরা তাদের সাথে অ্যাপ্রোচ করবো। আজকে তো ইন্টারাকশনটা ছিল তারা আমার কাছে কি জানতে চায় সেটা আমরা তাদেরকে অ্যাপ্রোচ করবো। এবং এ নিয়ে আমাদের অনেক কথাবার্তা হয়েছে, বিশেষ করে ইটালির ব্যাপারে খুবই বেশি সংখ্যক আটকে আছে অনেকদিন যাবত, এবং তারা তো ওখানে গিয়ে তারা ফ্যামিলি মানে ইউনিফিকেশন বা ওয়ার্কার হিসেবে যাচ্ছে। এগুলি আমাদের দেশের জন্য খুব গুরুত্বপূর্ণ, ব্যক্তিদের জন্য খুব গুরুত্বপূর্ণ। সেটাকে আমরা যথাযথ গুরুত্ব দিচ্ছি এবং সেই অনুযায়ী আমরা কাজ শুরু করেছি প্রায়, এবং এটা চালু থাকবে। আমরা চেষ্টা করতে থাকবো যেটা হয়। একটা জিনিস কি যে এই যে অ্যাডভাইজারি বা ট্রাভেলার যে বন্ধ ইত্যাদি ইত্যাদি, এটা কিন্তু আপনারা তো সবাই জানেন যে কারণ আমাদের ফ্যাক্টরিও তো বন্ধ ছিল, কাজে আমরা তাদেরকে দোষ দিই কি করে, তাই না?